প্রথমত ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা। ওয়ান ডিউটিতে ছিল, ইলেকশন ডিউটিতে ছিল, পুলিশ সেক্টর অফিসার যে ছিল এই এলাকার, ওনার সঙ্গে উনি ডিউটিতে ছিলেন। তো নামটা হলো সান্দমা জমাতি ডালম, thirteen battalion T S R. Posting ছিল আপাতত ইলেকশন ডিউটির জন্য এসেছিল চুরাইবাড়ি থানাতে। যে এলাকাতে ঘটনাটা হয়েছে সেটা হলো বাগন স্কুলের পাশে কুর্তি প্রেমতলা যে রোড আছে সেই রাস্তার উপর, এবং এই এলাকাটা চুরাইবাড়ি এবং কদমতলা দুনো পিএসের মাঝামাঝি একটা এলাকা, দুনো পিএসের এখানে ডমিনেশন থাকে। কালকে এখানে চুরাইবাড়ি পিএসের স্টাফও ছিল, আর ঘটনার সময় কদমতলা পিএসের স্টাফও ছিল। তো আমরা একটা কেস নিয়েছি এই ঘটনার উপর ভিত্তি করে, ইনভেস্টিগেশন চলছে।
টিএচআর জওয়ান, ওনার বাসাটা কোথায় ছিল স্যার?
ধর্মনগর বৈটাংবাড়ি।
আচ্ছা, ও তো কোন কোথায় আছে উনি?
ও তো হসপিটালে ছিল, তখন পিএম হবে, তারপরে ডেড বডি আমরা যা আমাদের অফিসিয়াল নর্মস অনুযায়ী যে ধরনের শ্রদ্ধা দিতে হয় শ্রদ্ধা জানিয়ে আমরা ইয়ে করবো।